আজকে আমরা দশম শ্রেণী অর্থাৎ মাধ্যমিক পরীক্ষার্থীর জন্য অধ্যায় নয় দ্বিঘাত করণী কষে দেখি নয়ের তিনের পাতা নম্বর হচ্ছে page number one sixty two, একশো বাষট্টি পাতার যে এমসিকিউ সত্য মিথ্যা শূন্যস্থান পূরণগুলো রয়েছে সেগুলো নিয়ে আলোচনা করব। তো পুরো ভিডিও দেখে কোনো মতো স্কিপ করবো না, কারণ স্কিপ করলে জিনিসটা ভালো করে বুঝতে পারবো না। তো তোমাদের সুবিধার্থে আমি কোয়েশ্চেনটি স্ক্রিনে দিয়ে রেখেছি, ঠিক আছে? তোমরা বই খাতা নিয়ে বসতে পারো। বই খাতা নিয়ে বসলে কী হবে যে তোমরা সঙ্গে সঙ্গে জিনিসটা বুঝতে পারবে, শিখতে পারবে এবং খাতাতে কষে নিতে পারবে, ঠিক আছে? তো আমি দশ দাগ দিয়ে শুরু করছি, ঠিক আছে? দশের এ এম সি কিউ অর্থাৎ multiple choice question, multiple choice question যাকে বাংলাতে বলছে বহু বিকল্পীয় প্রশ্ন। এবারে এক দাগ, এক দাগের কোশ্চেন হচ্ছে এক্স সমান টু প্লাস রুট থ্রি হলে এক্স প্লাস ওয়ান বাই এক্সের মান, অপশান এতে টু রয়েছে, বিতে টু রুট থ্রি, সিতে ফোর এবং ডিতে টু মাইনাস রুট থ্রি, কোনটা হবে সেটা আমাদের নির্ণয় করতে হবে। তো এক্স সমান টু প্লাস রুট থ্রি, সুতরাং আমরা বের করবো ওয়ান বাই এক্স। তো ওয়ান বাই এক্স অর্থাৎ one by two plus root three. এবারে এই যে হরের পজিশনে রয়েছে টু প্লাস রুট থ্রি, তো এর আমরা অনুবন্ধীকরণ দিয়ে উপর আর নিচে গুণ করবো, ঠিক আছে? তাহলে এখানে one by two plus root three, তো এর অনুবন্ধীকরণ কী হবে টু মাইনাস রুট থ্রি। তো এই টু মাইনাস রুট থ্রি আমরা হরের পজিশনে বসালাম, সুতরাং আমাদের উপরে বসাতে হবে গুণ দিয়ে, তাহলে টু মাইনাস রুট থ্রি। এবারে দুই এককে দুই আর রুট থ্রিকে এক গুণ করলে রুট থ্রি। এবারে এখানে এটা এখানে সূত্র খাটবে, সেটা সূত্র হচ্ছে যে এ প্লাস বি আর এ মাইনাস বি আমরা গুণ করলে কি পাই A square minus B square. আমরা এই সূত্রটা অ্যাপ্লাই করবো এই অংশটাতে, ঠিক আছে? তাহলে দুইয়ের বর্গ কত হবে চার, আর রুট থ্রির বর্গ কত হবে তিন মুক্ত হয়ে যাবে, ঠিক আছে? এবারে two minus root three by চার থেকে তিন বাদ কত হয় এক। তো হরের পজিশনে এক থাকলে সেই একের গুরুত্ব থাকে না, কারণ কোনো সংখ্যাকে এক দিয়ে ভাগ করলে সেই সংখ্যাটা বসে, সুতরাং ওয়ান বাই এক্সের মান বেরোলো টু মাইনাস রুট থ্রি, ঠিক আছে? এবারে প্রশ্নটা বলেছে যে x plus one by x সমান এক্স এর মান কত জানা আছে two plus root three, two plus root three আর ওয়ান বাই এক্স এর মান পেয়ে গেলাম টু মাইনাস রুট থ্রি, ঠিক আছে? টু মাইনাস রুট থ্রি। এখন plus root three minus root three কেটে যাচ্ছে, তাহলে দুই আর দুই কত হচ্ছে চার, ঠিক আছে? এটা হচ্ছে অ্যান্সার। তাহলে এখানকার option number C, option number C হবে অ্যান্সার, বোঝা গেল? এবারে নেক্সট কোয়েশ্চেন। এবারে দুই দাগ, দুই দাগের কোশ্চেন হচ্ছে যদি পি প্লাস কিউ সমান root thirteen, P plus Q সমান রুট থার্টিন এবং পি মাইনাস কিউ সমান রুট ফাইভ, ঠিক আছে? পি মাইনাস কিউ সমান রুট ফাইভ, তাহলে পি কিউ এর মান কত হবে সেটা আমাদের নির্ণয় করতে বলেছে। অপশন এ তে রয়েছে টু, বি তে রয়েছে এইটিন, সি তে রয়েছে নাইন এবং ডি তে রয়েছে এইট। কোনটা হবে সেটা আমাদের নির্ণয় করতে হবে। তো আমরা পি কিউ এর সূত্র বসিয়ে দিব। তো এখানে পি কিউ এর সূত্র হবে P plus Q by two তার whole square minus P minus Q by two তার হোল স্কোয়ার। এখন পি প্লাস কিউ এর মান রয়েছে রুট থার্টিন, তাহলে root thirteen by two whole square, P minus Q এর মান রয়েছে root five, root five by two whole square. Root থার্টিনের square অর্থাৎ এই রুটটা মুক্ত হয়ে যাবে, রুট থার্টিনকে রুট থার্টিন দিয়ে গুণ করলে থার্টিন মুক্ত হয়ে যাবে। তাহলে থার্টিন বাই দুইয়ের বর্গ কত হবে, দুইয়ের বর্গ দুই দুগুণে চার বিয়োগ রুট ফাইভের স্কোয়ার পাঁচ মুক্ত হয়ে যাবে, আর দুইয়ের বর্গ চার, ঠিক আছে। এখন চার আর চারের লসাগু কত হবে, চার হবে। তাহলে তেরো থেকে পাঁচ বার, তেরো থেকে পাঁচ বার দিলে হয়ে যাবে আট। এখন চার দুগুণে আট, ঠিক আছে, সুতরাং দুই। তাহলে পি কিউ এর মান বেরোলো দুই। তাহলে অপশন নম্বর হবে এ, এ নম্বর অপশন, এটা হবে রাইট অ্যান্সার, ঠিক আছে। এবারে নেক্সট কোয়েশ্চেন, এবারে তিন দাগ, তিন দাগের কোশ্চেন হচ্ছে যদি এ প্লাস বি সমান root five, A plus B সমান রুট ফাইভ এবং এ মাইনাস বি সমান রুট থ্রি, ঠিক আছে, এ মাইনাস বি সমান রুট থ্রি, তাহলে A square plus B square মান কত হবে সেটা আমাদের নির্ণয় করতে বলেছে। তো A square plus B square সমান A plus B whole square plus A minus B whole square by two. A square plus B স্কোয়ারের এটি একটা সূত্র, ঠিক আছে। তো এ প্লাস বি এর মান দেওয়া রয়েছে রুট ফাইভ, তাহলে রুট ফাইভ বসিয়ে দিলাম তার square plus A minus B এর মান দেওয়া রয়েছে রুট থ্রি, তাহলে রুট থ্রি বসিয়ে দিলাম এর স্কোয়ার বাই টু, ঠিক আছে। এখন রুট ফাইভের স্কোয়ার, তো এই পাঁচটা মুক্ত হয়ে যাবে, ফাইভ মুক্ত হয়ে যাবে, তাহলে five plus root three square, তাহলে রুট থ্রি মুক্ত হয়ে যাবে বাই টু। এখন ফাইভ আর থ্রি যোগ করলে কত হয়ে যায়, পাঁচ আর তিন যোগ করলে হয়ে যায় আট, ঠিক আছে। তাহলে আট বাই দুই, আটের অর্ধেক কত হয়, আটের অর্ধেক চার হয়, সুতরাং চার। তাহলে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের মান বেরোলো চার। তাহলে অপশন নম্বর এখানে হবে বি নম্বর অপশন, ঠিক আছে, বি নম্বর অপশন হবে অ্যান্সার। বুঝা গেল? এবার নেক্সট কোয়েশ্চেন, এবারে চার দাগ, চার দাগের কোশ্চেন হচ্ছে রুট একশো পঁচিশ থেকে রুট পাঁচ বিয়োগ করলে বিয়োগফল হবে, অপশন এতে রয়েছে রুট আশি, বিতে রয়েছে রুট একশো কুড়ি, সিতে রয়েছে রুট একশো এবং ডিতে রয়েছে কোনোটাই নয়। কোনটা হবে সেটা আমাদের নির্ণয় করতে হবে। তো এখানে রুট একশো পঁচিশ থেকে আমরা বিয়োগ করব রুট ফাইভ, ঠিক আছে। তো এখন এই যে একশো পঁচিশ আছে, একশো পঁচিশকে আমরা মৌলিক উৎপাদকে বিশ্লেষণ করব। তো একশো পঁচিশকে আমরা মৌলিক উৎপাদক বিশ্লেষণ করলে এখানে যেহেতু একক স্থানে পাঁচ রয়েছে, তো পাঁচ দিয়ে ভাগ যাবে, সুতরাং পাঁচ দিয়ে ভাগ করলে হয়ে যাবে পঁচিশ, আবার পাঁচ দিয়ে ভাগ করলে হবে পাঁচ। তো রুট একশো পঁচিশের জায়গায় আমরা লিখবো এই যে দুটো পাঁচ আছে, এই দুটো পাঁচের জন্য আমরা একটা পাঁচ মুক্ত করবো, ঠিক আছে। তাহলে পাঁচ মুক্ত করলাম, আর যেহেতু এই পাঁচটা জোড়া পেলো না সেহেতু এই পাঁচটা মুক্ত হতে পারবে না, তো এই রুটের মধ্যে থাকলো মাইনাস রুট ফাইভ। এই পাঁচ রুট পাঁচ, এটা পাঁচটা হচ্ছে মূলদ আর রুট পাঁচটা হচ্ছে অমূলদ, তো এটা মূলদ আর অমূলদের গুণফল আকারে প্রকাশ করলাম। এবারে এই পাঁচ রুট পাঁচ এবং এখানে রুট পাঁচ, এরা হচ্ছে পরস্পর সদৃশ করণী, সুতরাং বিয়োগ করা যাবে। এখানে পাঁচটা রুট পাঁচ আছে আর এখানে কিছু না মানে একটা রুট পাঁচ আছে, একটা রুট পাঁচ আছে, ঠিক আছে। এখানে কিছু মানে এক আছে, বুঝতে পারলে না? তো এখন পাঁচটা থেকে একটা যদি বাদ দিয়ে দিই তাহলে কত হবে? চার রুট পাঁচ, ঠিক আছে। আমরা যদি একটাকে না লিখি তবুও চলবে। তো এখন এই চারকে যদি আমরা রুটের মধ্যে নিয়ে যাই, তো আমরা জানি জোড়া পেলে মুক্ত হয়, তাহলে ভিতরে নিয়ে গেলে তাহলে জোড়া হিসাবে বসাবো, অর্থাৎ দুটো চার বসাবো, গুণ করে গুণ পাঁচ। তো এখন গুণ করলে কত হবে? চার চারে ষোলো, আর ষোলোকে পাঁচ দিয়ে গুণ করলে পাঁচ ষোলো আশি। তাহলে অপশান নম্বর হবে এখানে এ, এ নম্বর অপশান রুট আশি। বোঝা গেল? এবারে নেক্সট কোয়েশ্চেন। এবারে পাঁচ দাগ, পাঁচ দাগ কোশ্চেন হচ্ছে five minus root three, root three minus one, five plus root three, root three plus one, ঠিক আছে। এর গুণফলটা কত হবে সেটা আমাদের নির্ণয় করতে বলেছে। যেখানে অপশান রয়েছে এতে রয়েছে বাইশ, বিতে রয়েছে চুয়াল্লিশ, সিতে রয়েছে দুই আর ডিতে রয়েছে এগারো। কোনটা হবে সেটা আমাদের নির্ণয় করতে হবে। তো এই যে ফাইভ মাইনাস রুট থ্রি এর নিরসক উৎপাদক হচ্ছে ফাইভ প্লাস রুট থ্রি, অর্থাৎ এটা আর এটা আমাদের পাশাপাশি বসিয়ে গুণফল করতে হবে, ঠিক আছে। আবার রুট থ্রি মাইনাস ওয়ান এর নিরসক উৎপাদক হচ্ছে রুট থ্রি প্লাস ওয়ান, তো আমরা এটা আর এটাকে পাশাপাশি বসিয়ে গুণফল করতে হবে। তো এখানে ফাইভ মাইনাস রুট থ্রি আর five plus root three, root three sorry root three minus one আর রুট থ্রি প্লাস ওয়ান সমান। এবার আমরা এটা এটা গুণ করব আর এর সঙ্গে এটা গুণ করব। তো গুণ করার জন্য আমরা সূত্র অ্যাপ্লাই করব, সেটা হচ্ছে যে A minus B A plus B, আমরা এই দুটো অংশ গুণ করলে আমরা পেয়ে যাই A square minus B square. আমরা এই সূত্রটা অ্যাপ্লাই করব গুণ করার জন্য, ঠিক আছে। তো এখানে এ এর পরিবর্তে আমরা ফাইভ ধরবো আর বি এর পরিবর্তে আমরা রুট থ্রি ধরবো। তাহলে এ স্কোয়ার অর্থাৎ five square minus root three B B অর্থাৎ রুট থ্রি, তাহলে রুট থ্রি স্কোয়ার, ঠিক আছে।
ঠিক একই মতন করে root three square minus one square. দেখুন পাঁচের বর্গ কত হয়? পাঁচ পাঁচে পঁচিশ, তাহলে পঁচিশ বসে দিলাম। আর রুট থ্রির স্কোয়ার অর্থাৎ রুটটা মুক্ত হয়ে যাবে, তাহলে তিন মুক্ত। এবারে রুট থ্রি স্কোয়ার অর্থাৎ তিন মুক্ত মাইনাস একে বর্গ এক একে এক। তো পঁচিশ থেকে তিন বাদ দিলে হয়ে যায় বাইশ গুণিত, আর তিন থেকে এক বাদ দিলে হয়ে যায় দুই। তো বাইশ দুগুণে কত হয়? বাইশ দুগুণে চুয়াল্লিশ। তাহলে এখানকার অপশান নম্বর কোনটা হবে? Option number B, option number B right answer. বুঝা গেল? এবারে নেক্সট কোশ্চেন। এবারে দশের বি, দশের বিতে বলেছে নিচের বিবৃতিগুলি সত্য না মিথ্যা লিখি, ঠিক আছে? তো এক দাগ, এক দাগ বলেছে রুট পঁচাত্তর এবং রুট একশো সাতচল্লিশ সদৃশকরণী, এটা সত্য না মিথ্যা? তো আমাদের যাচাই করে দেখতে হবে, ঠিক আছে? তো রুট পঁচাত্তর এটা আমরা কি লিখবো? তো পঁচাত্তরকে আমরা মৌলিক উৎপাদক বিশ্লেষণ করব। তো পঁচাত্তরকে যেহেতু একক স্থানে পাঁচ রয়েছে, পাঁচ দিয়ে ভাগ যাবে, তো পাঁচ বারে পাঁচ পনেরো পঁচাত্তর হয়, আবার পাঁচ বারে তিন পাঁচে পনেরো। তো রুট পঁচাত্তর জন্য আমরা লিখবো রুট ওভার পাঁচ গুণিত পাঁচ গুণিত তিন। তো পাঁচ জোড়া পেলো, তার কারণে পাঁচটা মুক্ত হবে, ঠিক আছে? জোড়ার জন্য মুক্ত হলো, আর এ তিন জোড়া পায়নি, সুতরাং এ মুক্ত হতে পারবে না, তো রুটের মধ্যে তিন থাকলো, তাহলে পাঁচ রুট তিন, ঠিক আছে? এবারে বলেছে একশো সাতচল্লিশ, রুট একশো সাতচল্লিশ, তো রুট একশো সাতচল্লিশ, তো একশো সাতচল্লিশকে আমরা মৌলিক উৎপাদক বিশ্লেষণ করব। তো একশো সাতচল্লিশকে সাত দিয়ে ভাগ করলে কত হবে? সাত দুগুণে চোদ্দো আর সাত একে সাত, আবার সাত বারে তিন সাতে একুশ। তো এখানে সাত জোড়া পেয়ে গেছে, দুটো আছে সাত, সুতরাং আমরা লিখবো সাত গুণিত সাত গুণিত তিন। তো দুটো সাতের জন্য একটা সাত মুক্ত হলো, তিন মুক্ত হতে পারলো না যেহেতু তিন জোড়া পায়নি। তো এখানে আমরা দেখতে পাচ্ছি যে পাঁচ রুট থ্রি, এখানে রুটের মধ্যে কি রয়েছে? রুট থ্রি রয়েছে, আর এখানে সাত রুট থ্রি, এখানে রুটের মধ্যে কি রয়েছে? রুট থ্রি রয়েছে। অর্থাৎ এখানে যে অমূলদ সংখ্যা, সেই অমূলদ সংখ্যাটা একই রয়েছে, সেই কারণে পাঁচ রুট থ্রি আর সাত রুট তিন এটা হচ্ছে সদৃশকরণী। সুতরাং রুট পঁচাত্তর আর রুট একশো সাতচল্লিশ এটা হচ্ছে সদৃশকরণী, সেই কারণে বিবৃতিটি সত্য, ঠিক আছে? বিবৃতিটি সত্য, বোঝা গেল? এবার নেক্সট, এবারে দুই দাগ, দুই দাগ কোশ্চেন বলেছে রুট পাই একটি দ্বিঘাত করণী, এটি সত্য না মিথ্যা? তো রুট পাই এটি একটি দ্বিঘাত করণী নয়, সুতরাং বিবৃতিটি মিথ্যা, বিবৃতিটি মিথ্যা, ঠিক আছে? এবারে নেক্সট কোশ্চেন, এবারে দশের সি শূন্য স্থান পূরণ করি, ঠিক আছে? এক দাগ, এক দাগের কোশ্চেন হচ্ছে ফাইভ রুট ইলেভেন একটি কোন ধরনের সংখ্যা, মূলদ না অমূলদ? তো ফাইভ রুট ইলেভেন, তো এই পাঁচটাকে আমরা পি বাই কিউ আকারে সাজাতে পারি, সেই কারণে পাঁচ হচ্ছে একটি মূলদ সংখ্যা, ঠিক আছে, পাঁচ হচ্ছে মূলদ সংখ্যা। কিন্তু রুট এগারো এটাকে আমরা পি বাই কিউ আকারে সাজাতে পারি না, সেই কারণে রুট এগারোটা হচ্ছে অমূলদ সংখ্যা, ঠিক আছে। তো এখন মূলদ আর অমূলদ গুণ করলে আমরা কি পেয়ে যাই? মূলদ আর অমূলদ গুণ করলে আমরা পেয়ে যাই অমূলদ, ঠিক আছে। তাহলে শূন্য স্থানে বসবে অমূলদ, অর্থাৎ পাঁচ রুট এগারো হচ্ছে অমূলদ সংখ্যা। বোঝা গেল? এবার নেক্সট কোশ্চেন। এবারে দুই দাগ, দুই দাগের কোশ্চেন হচ্ছে রুট থ্রি মাইনাস ফাইভ এর অনুবন্ধী করণী কি হবে? তো অনুবন্ধী করণী হচ্ছে যে কোনো করণীর এমন একটা নিরস উৎপাদক, যে নিরস উৎপাদকটা এর সঙ্গে যোগ করে বা গুণ করে আমরা মূলদ সংখ্যা পাবো, ঠিক আছে। তো মূলদ সংখ্যা কীভাবে পাবো? তো এই যে রুট থ্রি আছে এটা হচ্ছে অমূলদ অংশ, তো এই অমূলদ অংশটাকে আমরা মুক্ত করব। তো মুক্ত করতে হলে রুট থ্রির আগে কী চিহ্ন রয়েছে? প্লাস রয়েছে, প্লাস চিহ্ন রয়েছে, ঠিক আছে। তো এই যে প্লাস রয়েছে এটা ক্যান্সেল করতে গেলে আমাদের লিখতে হবে মাইনাস, তো minus root three minus five, ঠিক আছে। তাহলে রুট থ্রি মাইনাস ফাইভ এর অনুবন্ধীকরণ হচ্ছে minus root three minus five, কারণ আমরা যদি এই অংশটা আর এই অংশটা যদি আমরা যোগ করি তাহলে প্লাস রুট থ্রি আর মাইনাস রুট থ্রি ক্যান্সেল হয়ে যাবে, আর মাইনাস ফাইভ আর মাইনাস ফাইভ পড়ে থাকবে মাইনাস টেন। এখন মাইনাস টেন হচ্ছে একটি মূলদ সংখ্যা, ঠিক আছে, মূলদ, ঠিক আছে। সুতরাং রুট থ্রি মাইনাস ফাইভ এর অনুবন্ধীকরণ হচ্ছে minus root three minus five, এটা হচ্ছে অ্যান্সার। বোঝা গেল? এবার নেক্সট কোয়েশ্চেন। এবারে তিন দাগ, তিন দাগের কোশ্চেন হচ্ছে দুটি দ্বিঘাত করণীর যোগফল ও গুণফল একটি মূলদ সংখ্যা হলে করণীদ্বয় পরস্পর কি ধরনের করণী হবে সেটা আমাদের বের করতে বলেছে, মানে শূন্য স্থানে বসাতে বলেছে আর কি, ঠিক আছে। তো আমরা কিছুক্ষণ আগে আলোচনা করলাম অবশ্য যে দুটো দ্বিঘাত করণীর যোগফল আর গুণফল যদি একটা মূলদ সংখ্যা হয়ে যায়, হ্যাঁ, তাহলে করণীদ্বয় পরস্পর অনুবন্ধী করণী হবে, ঠিক আছে। তো শূন্য স্থানে বসবে অনুবন্ধী করণী, শূন্যস্থানে অনুবন্ধীকরণ কথাটা বসবে। উদাহরণ হিসাবে আমরা যদি বুঝতে চাই তাহলে একটা আমি উদাহরণ হিসাবে বুঝিয়ে দিচ্ছি। টু প্লাস রুট থ্রি তো এখানে টু প্লাস রুট থ্রি, এই যে রুট থ্রিকে যদি আমরা মুক্ত করতে চাই তাহলে এর অনুবন্ধীকরণ হিসাবে আমাকে লিখতে হবে টু মাইনাস রুট থ্রি, ঠিক আছে? এর অনুবন্ধীকরণ হচ্ছে টু মাইনাস রুট থ্রি। যদি আমরা এই অংশটাকে আমরা গুণ করি তাহলে গুণ করলে কত হবে? দুই দুগুণে চার minus root three, root three এর স্কোয়ার কত হবে? রুট থ্রি মুক্ত হয়ে যাবে, তো তিন মুক্ত হয়ে যাবে, ঠিক আছে? তো চার থেকে তিন বাদ দিলে আমরা পেয়ে যাবো এক। তো এক হচ্ছে একটা মূলদ সংখ্যা, ঠিক আছে? আবার যদি আমরা এটা এটা যোগ করি, অর্থাৎ টু প্লাস রুট থ্রি এর সঙ্গে আমরা যদি যোগ করি টু মাইনাস রুট থ্রি, তাহলে এই root three root three cancel হয়ে যাবে, আর দুই আর দুই কত পড়ে থাকবে? চার, ঠিক আছে? তো চার হচ্ছে একটা মূল সংখ্যা, ঠিক আছে? সেই কারণে টু প্লাস রুট থ্রি এর অনুবন্ধীকরণ হবে টু মাইনাস রুট থ্রি। তো যখন দুটি দ্বিঘাত করণীর যোগফল ও গুণফল একটি মূল সংখ্যা হবে, তো করণীদ্বয় পরস্পর কী হবে? অনুবন্ধী করণী হবে। বোঝা গেল? তো আশা করি আমরা দশম শ্রেণী অর্থাৎ মাধ্যমিক পরীক্ষার্থীর জন্য অধ্যায় নয় দ্বিঘাত করণী কষে দেখি নয়ের তিন পাতা নম্বর একশো বাষট্টি এর যে এমসিকিউ সত্য মিথ্যা শূন্যস্থান পূরণগুলো ছিল সেগুলো আমরা বুঝতে পারলাম, শিখতেও পারলাম। তো ভালো লাগলে এবং কিছু শিখতে পারলে অবশ্যই ভিডিওকে লাইক করবে, শেয়ার করবে, আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবে। আর যদি কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই কমেন্ট সেকশানে জানাবে, আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা অবশ্যই করব। আর একটি অনুরোধ রইল, তোমাদের যে ক্লাসমেট অর্থাৎ সহপাঠীরা রয়েছে তাদের মধ্যেও ভিডিওটাকে শেয়ার করবে, যদি তাদের সমস্যা থাকে তারাও যাতে তাদের সমস্যাগুলো দূর করতে পারে। তো রাখছি, অসংখ্য ধন্যবাদ।